বাঘ সংরক্ষণে নিজেদের ভূমিকা রাখার জন্য সম্মানিত হলেন পুরুলিয়া সহ জঙ্গলমহলের বনকর্মীরা। সুদূর উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্ট থেকে ঝাড়খণ্ড হয়ে বাংলায় প্রবেশ করেছিল একটি বাঘিনী। গত বছরের শেষ দিকে প্রায় এক মাস ধরে এই বাঘিনী পুরুলিয়ার বান্দোয়ান এবং পার্শ্ববর্তী ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার জঙ্গলে ঘুরে বেরিয়েছিল। অবশেষে 29শে ডিসেম্বর তাকে ধরা সম্ভব হয় বাঁকুড়ার রানীবাঁধের জঙ্গলে। এই সময়টায় অক্লান্তভাবে বাঘিনীটির সুরক্ষায় নিয়োজিত ছিলেন বনকর্মীরা। পুরুলিয়ার বান্দানের কুইলাপালে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দেওয়া শংসাপত্র 55 জন বনকর্মী ও আধিকারিকের হাতে তুলে দেওয়া হয়। এছাড়াও এদিন বন দপ্তরের আধিকারিকরা এলাকায় জঙ্গল ও বন্য প্রাণ নিয়ে আলোচনাও করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, প্রধান বনপাল দেবল রায় সহ বিশিষ্টজনেরা।
বন দপ্তরের যে অক্লান্ত পরিশ্রম দিনের পর দিন তারা করেন, সেই জায়গা থেকে আজকের যে সার্টিফিকেট পাওয়া, এটা একটা সাফল্য বলবো যে এতদিন পর্যন্ত কেউ বন দপ্তরের দিকে এভাবে নজর দেয়নি এবং বন দপ্তর যে 24 ঘন্টা যেভাবে কাজ করে, মানে তার সাক্ষী আমি নিজে, যেভাবে পরিশ্রম করে, সেই স্বীকৃতি অনেক আগে পাওয়ার কথা ছিল, কিন্তু কোনোভাবেই পাননি। কিন্তু এবারে আমার মনে হচ্ছে বন দপ্তর একটু হলেও স্বীকৃতি পেয়েছে। ইদানিংকালে জঙ্গলের প্রতি মানুষের আগ্রহটা অনেক বেশি বেড়েছে এবং যার জন্যই কিন্তু জঙ্গল ভালো জায়গায় আছে বলেই মানুষের আগ্রহটাও বেড়েছে এবং জঙ্গলের যারা আমার মেম্বাররা তাদেরও আগ্রহটা জঙ্গলের প্রতি বাড়ছে এবং বন দপ্তরের কর্মীরা অক্লান্ত পরিশ্রম করছে, আগামী দিন আরো ভালো পরিষেবা দেবে এবং মানুষকে।
জিনাত বলে যে টাইগারটা, যেটা উড়িষ্যা থেকে চলে এসেছিল এবং বহুদিন ধরে যেটাকে ধরা যাচ্ছিল না উড়িষ্যাতে, তারপর ঝাড়খণ্ডে, সেটা আলটিমেটলি পশ্চিমবঙ্গের জঙ্গলে এসে ধরা পড়ে। এই ট্র্যাক্টে যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই ট্র্যাক্টের মধ্যেই ধরা পড়ে। এবং তার জন্য যে বন কর্মচারীরা যে প্রচন্ড পরিশ্রমটা করেছিলেন, যে স্বার্থত্যাগ দেখিয়েছিলেন, এবং সেই সাথে পুলিশ প্রশাসন, সাধারণ মানুষ সবাই, তো যারা এই অপারেশনের সঙ্গে জড়িত ছিলেন তাদেরকে সম্মান জানানোর জন্য এই প্রোগ্রাম।